বন্ধুরা, বর্তমানে ইন্ডিয়ান স্টক মার্কেট যে পজিশনে দাঁড়িয়ে রয়েছে, বিশাল বড়সড় ক্র্যাশের সম্ভাবনা ইন্ডিয়ান স্টক মার্কেটে না থাকলেও গ্লোবাল মার্কেটে কিন্তু বিশাল বড় বড় ডেঞ্জারাস কিছু ডেটা সাইন দেখা যাচ্ছে। আমি এর আগের ভিডিওতেও আপনাদের বেশ কিছু সাইন দেখিয়েছিলাম, যেগুলোর মাধ্যমে ইউএস মার্কেট তার লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট ভ্যালুয়েশনে দাঁড়িয়ে রয়েছে, এটার সাইন দেখিয়েছিলাম। তবে আজকের ভিডিওতে তার থেকে ঊর্ধ্বে গিয়ে বেশ কিছু ইনফরমেশন এবং গ্লোবাল মার্কেটের মধ্যে ইউএস মার্কেট একদম ক্র্যাশের দোরগোড়ায় দাঁড়িয়ে কেন রয়েছে সেই পয়েন্টসগুলো বোঝানোর চেষ্টা করব। এবং আশা করছি আপনারা লজিকটাকে ভালো করে বুঝতে পারলে ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন যারা স্টক মার্কেটে রুচি রাখে। তবে আমি আজকে বলছি মার্কেট ক্র্যাশ করবে, তার মানে এই নয় কালকে থেকে ক্র্যাশ করে যাবে, হয়তো ছ মাস পরেও করতে পারে বা এক বছর পরেও করতে পারে। তবে ইউএস মার্কেট যে ডেঞ্জারাস পজিশনে দাঁড়িয়ে রয়েছে, চলুন এক এক করে সেই সমস্ত ডেটাগুলোর মাধ্যমে, যেই ডেটার কারণে আমি ইউএস মার্কেটকে নিয়ে খুবই চিন্তিত রয়েছি, এমনকি গ্লোবাল মার্কেটে যদি আপনি স্ট্রং ইনস্টিটিউশন ইনভেস্টর দেখেন, ওয়ারেন বাফেট থেকে শুরু করে বেঞ্জামিন গ্রাহামের মতন সাকসেসফুল লোকেরা, তারা মার্কেট নিয়ে কিন্তু বিশাল বড় বড় নেগেটিভ ভিউ কেন রাখছে, আশা করছি আর আজকের ভিডিওটা দেখবার পরে আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তার আগে বলে দিই, এই ডাটাগুলো সব ইউএস মার্কেট থেকে কালেক্ট করা, ইন্ডিয়ান মার্কেটে অতটা গুরুত্বপূর্ণ নয়। যদি আপনি এরকম ভাবেন তাহলে আপনি সব থেকে বড় ভুল করবেন, কারণ দু হাজার আটের মার্কেট ক্রাইসিস দেখেছেন, যদি গ্লোবাল মার্কেটের মধ্যে ইউএস মার্কেটে কোনো প্রবলেম আসে তার ব্যাকফায়ার কিন্তু ইন্ডিয়ার মতন ইমার্জিং ইকোনমিকে নিতেই হবে। যে কারণে ইউএস মার্কেট আমাদের অ্যানালাইসিস করাটা ইম্পর্টেন্ট, কারণ গ্লোবালি যদি আনসার্টেনিটি চলে আসে, ইন্ডিয়ান মার্কেট থেকে অলরেডি এফআইআই ক্যাশ আউটফ্লো করছে, এবং ভবিষ্যতে যদি গ্লোবাল মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ থাকে তাহলে ইন্ডিয়ান মার্কেটকে ঠুকতে কিন্তু তাদের জন্য আরো সহজ হয়ে যাবে। তো চলুন ইন্ডিয়ান মার্কেট নিয়ে আমি যদিও বেয়ারিশ নই, ইউএস মার্কেটে এমন কি ডেঞ্জারাস পয়েন্টস রয়েছে যে কারণে আজকের ভিডিও সবে দু মিনিট কভার হতে পারলো না, এইটুকু টাইমের মধ্যে আমি তিনবার অন্ততপক্ষে ডেঞ্জারাস ডেটা আপনাদের সাথে ওয়ার্ডটি ইউজ করলাম। তো চলুন এক এক করে ডেটা আমি আপনার সাথে শেয়ার করি। আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে যদি আমি বর্তমানে ন্যাসড্যাক টেক ইউএস মার্কেটে যে টপ হান্ড্রেড টেক কোম্পানি সেটা নিয়ে ন্যাসড্যাক ইন্ডেক্স তৈরি হয়, এখানে আমি যে আপনার সাথে একটা ডাটাটা রেখেছি, দু হাজার আটে মার্কেট সেম টাইপের সাইন ছিল, যে কারণে একটা বড়সড় মার্কেটে ক্রাইসিস এসছে এবং ধরতে পারেন লাস্ট কুড়ি পঁচিশ বছরে সব থেকে বড় ক্রাইসিস কিন্তু দু হাজারই পেয়েছিলাম। তো সেই সময় মার্কেটে এরকম টাইপেরই কিছু সাইন ছিল। এখানে ডাটাটা কি বোঝানো হচ্ছে, যদি আপনি ন্যাসড্যাকের market cap equal to total U S M two money supply দেখেন, এম টু মানি সাপ্লাই মানে কি, মানে টোটাল ইউএস এর যে সমস্ত ব্যাংক ক্রেডিটস গুলো রয়েছে, টোটাল ব্যাংকের যে মানি সাপ্লাই রয়েছে ক্রেডিট, তার এগেনস্টে যদি আপনি শুধু ন্যাসড্যাকের মার্কেট ক্যাপ দেখেন, যেটা একশো চল্লিশ পার্সেন্ট, মানে টোটাল ইউএস মার্কেট যতটা ক্রেডিট রেখেছে, টোটাল ব্যাংক ইউএসএ তে যত ব্যাংক রয়েছে তার তুলনামূলকভাবে আরো চল্লিশ পার্সেন্ট এক্সট্রা ভ্যালুয়েশন শুধুমাত্র ন্যাসড্যাকের মার্কেট ক্যাপ রয়েছে। এর আগে দু হাজার আটে এই জায়গায় সেম পয়েন্ট ছিল, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দু হাজার কুড়িতেও ওটা হাই ছিল, তবে দু হাজার কুড়িতে অতটা ডাউনে আসেনি, কারণ দু হাজার কুড়িতে অন্য কোনো পয়েন্টস ছিল মার্কেটের ক্রাইসিসের জন্য, যেটা আমরা সবাই জানি প্যান্ডেমিক। শুধু এই ডেটাটাই নয়, সেকেন্ড ডাটা পয়েন্টসে যদি আমি আসি, এখানে আমি এর আগের যে মার্কেটে বড় বড় মেইন তিনটে ক্র্যাশ হয়েছিল, উনিশশো উনত্রিশ আমরা সকলে জানি যারা স্টক মার্কেটে রুচি রাখি, উনিশশো ছেষট্টি এবং তার সাথে উনিশশো নিরানব্বই যেটা দু হাজারের সব থেকে বড় ক্র্যাশ, এবং তার সাথে আমি দু হাজার কুড়িটাকে এখানে সাইডে রেখেছি কারণ দু হাজার কুড়ি অন্য কারণে পড়েছিল, আর দু হাজার পঁচিশ ঠিক সেম সাইন, এমনকি দু হাজার পঁচিশের সবকটা জায়গায় হাই সাইন দেখাচ্ছে। এখানে আমি চারটে ডাটা আপনার সামনে রেখেছি। রিলেটিভ ওভার ভ্যালুয়েশন ইন্ডিকেটর, এটাকে আমরা বলে থাকি হিস্ট্রি বাবেলসের যে সমস্ত ইন্ডিকেটরগুলো দেখা গেছিল। তো এখানে যে রেড বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রেড বারের মানে কি, যেটাকে আমরা বলছি এখানে সিলার সিএপিই। সিলার সিএপিই এর মানে হচ্ছে এখানে cyclical adjusted P E. Cyclical adjusted P E যদি আপনি উনত্রিশ উনিশশো উনত্রিশে দেখেন তাহলে সেখানে যেই পজিশনে ছিল, উনিশশো ছেষট্টিতে যদি আপনি দেখেন, এমনকি দু হাজার, সেই তুলনামূলকভাবে বর্তমানে সেম পজিশনে কিন্তু শিলার সিএপিই রয়েছে, যেটাকে আমরা বলছি সিক্লিক্যাল অ্যাডজাস্টেড পিই, যেটা অতীতের বাবেলসগুলোতে সেম টাইপের সাইন ছিল। রেড বারটায় আপনি দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশেও কিন্তু হাইয়েস্ট লেভেলে রয়েছে, হাইয়েস্টের আশেপাশে। আর ব্লু কালারের যে বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা বলে থাকি ট্রেলিং পিই। এটা তো আমরা সবাই জানি যে লাস্ট বারোখানা মাসে বা লাস্ট চারখানা কোয়ার্টারের যে পিইটা ছিল, পিই হিসেবে যদি আপনি দেখেন তাহলে উনিশশো উনত্রিশের পিই, উনিশশো ছেষট্টির পিই আর উনিশশো নিরানব্বই, হ্যাঁ দু হাজারের পিই আজকে বর্তমানের মার্কেট পিইর তুলনায় একটু হাই ছিল, বর্তমানে তার তুলনামূলকভাবে কিছুটা কম রয়েছে, কিন্তু এক্সট্রিমলি হাই লেভেলের যদি আপনি ট্রেলিং পিই দেখেন এখনো রয়েছে। নেক্সট যে ইয়েলো বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ইয়েলো বারের মানে আমরা ninety nine percent retail investor জানি যারা মার্কেটে রুচি রাখে, বাফেট ইন্ডিকেটর। বাফেট ইন্ডিকেটর মানে টোটাল ইউএস মার্কেটের যা মার্কেট ক্যাপিটালাইজেশন এগেনস্ট ইউএস মার্কেটের জিডিপি, মার্কেট ক্যাপ টু জিডিপিকে আমরা বলে থাকি বাফেট ইন্ডিকেটর। আর ইয়েলো বারে উনিশশো উনত্রিশে দেখতে পারেন বাফেট ইন্ডিকেটর যে পজিশনে ছিল, হ্যাঁ উনিশশো ছেষট্টিতে তার তুলনায় কম ছিল, দু হাজারের ক্র্যাশ এবং বর্তমানে এই অতীতের যে তিনটে মার্কেট ক্র্যাশ ছিল তার তুলনায় সব থেকে হাইস্ট, এক্সট্রিমলি হাই বর্তমানে U S market cap to G D P বা বাফেট ইন্ডিকেটরে দুশো, মানে টু টাইমস জিডিপির তুলনায় মার্কেট ক্যাপ রয়েছে দুশো তেরোতে। তো এক্সট্রিমলি হাই রিস্কি জোন এটা আমাদের বোঝায়। আর একদম লাস্ট বারে যেটা আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন বারটা দেখানো হয়েছে, এই গ্রিন বারের মানে হচ্ছে যেটাকে আমরা বলছি টবিন S Q. হয়তো এই সমস্ত ডাটাগুলো আপনারা ফার্স্ট টাইম শুনছেন, যারা ইকোনমিস্ট তারা এই সমস্ত পয়েন্টসগুলো খুব ভালো বুঝবে, কিন্তু আমি একটু অ্যাডভান্স পয়েন্টস বললেও আপনাদের সাথে ডটটা মেলাতে পারবেন যে ইউএস মার্কেট কেন ডেঞ্জারাস পজিশনে রয়েছে। তো যদি আপনি এখানে টেবিন্স কিউ ইন্ডিকেটর দেখেন, সেটার মানে হচ্ছে মার্কেটে যদি আপনি রিপ্লেসমেন্ট কস্ট দেখেন, মানে ইউএস মার্কেটের রিপ্লেসমেন্ট কস্ট, মানে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে ধরতে পারেন ইকুয়ালি তার প্রাইস টু বুক হিসেবে যদি আপনি ধরেন সেরকম করে দেখা যায়, কারণ কোনো কোম্পানির রিপ্লেসমেন্ট কস্টটাকে যদি আমরা ধরি সেটাকে আমরা বলে থাকি যে টবিন্স কিউ। তো এই টবিন্স কিউ হিসেবে বর্তমানে এর আগে ঠিক মার্কেট ক্র্যাশে যেই যেই সাইন ছিল হাইয়েস্ট লেভেলে, এখন দেখুন তার তুলনামূলকভাবেও হাইয়েস্ট। তো এই চারটে ইন্ডিকেটর হিসেবে প্রত্যেকটা ইন্ডিকেটর বলছে যে আজকের দিনে মার্কেট তার অল টাইম বাবেলসের সব থেকে হাইয়েস্ট পজিশনে দাঁড়িয়ে, এমনকি দু হাজার আটের মার্কেট ক্রাইসিসেও যেই সিচুয়েশন সিচুয়েশনে ছিল তার তুলনামূলকভাবেও কেন আরো এক্সট্রিমলি রিস্কি জোনে রয়েছে সেটাও আমি নেক্সট ডাটাতে আপনার সাথে কভার করব। এখানে দেখুন ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট ইনভেস্টার ওয়ারেন বাফেট যে ফার্ম চালায় তার নাম হচ্ছে বার্কশায়ার হ্যাথওয়ে, এটা আমরা সবাই জানি। এখানে যে ডাটাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বোঝাচ্ছে যে বার্কশায়ার হ্যাথওয়ের ক্লাস ওয়ান মানে ক্লাস এ যে সমস্ত শেয়ারগুলো রয়েছে এবং এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের তিন মাসের রেজাল্ট, মানে বার্কশায়ার হ্যাথওয়ের টপ কোম্পানিগুলো, এ ক্লাস কোম্পানিগুলো এবং তার সাথে এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের তিন মাসের রিটার্ন পার্থক্য, রিটার্নের যে পার্থক্যটা সেটা ডাইভারজেন্স। আর এটা এ সময় এস এন্ড পি ফাইভ হান্ড্রেডকে কিন্তু ওয়ারেন বাফেট বিট করতে পারে না। কোন কোন টাইমে, যে যে টাইমে ওয়ারেন বাফেট ক্যাশে বসে। এখানে ফার্স্ট বাবেলে দেখতে পাচ্ছেন দু হাজারের বাবেলে ওয়ারেন বাফেটের কিন্তু এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের তুলনায় বার্কশায়ার হ্যাথওয়ের টপ এ ক্লাস কোম্পানিগুলো তাদের রিটার্ন ডাইভারজেন্সে ছিল। দু হাজার আটের মার্কেট ক্রাইসিসে দেখতে পাচ্ছেন দু হাজার আট নয় সেম লেভেলে ছিল, গ্লোবাল ফিনান্সিয়াল ক্রাইসিস, আর তার সাথে আপনি কোভিডের সময় তো দেখতে পাচ্ছেন, এবং বর্তমানে দু হাজার চব্বিশ পঁচিশ এই জায়গাতেও কিন্তু এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের তুলনায় ওয়ারেন বাফেটের বার্কশায়ার হ্যাথওয়ের এ ক্লাস শেয়ারগুলো, ক্লাস এ রিলেটেড যে কোম্পানিগুলো টপ কোম্পানি, তাদের রেজাল্ট কিন্তু এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের তুলনায় কম। এই এই টাইমে ওয়ারেন বাফেটের রিটার্ন কম হয়ে যায়। কেন? কারণ ওয়ারেন বাফেট এই টাইমগুলোতে ম্যাক্সিমাম ক্যাশে বসার চেষ্টা করে। এর আগেও একটা ডাটাতে আমি আপনাকে দেখিয়েছিলাম যে ওয়ারেন বাফেট বার্কশায়ার হ্যাথওয়ে বর্তমানে thirty three percent cash hold করে বসে আছে, যেটা আজ অব্দি লাস্ট পঁচিশ বছরের সব থেকে হাইয়েস্ট ক্যাশ পাইলিং আপনারা ধরতে পারেন। তো সেই হিসেবে বাফেট রিটার্ন এগেনস্ট যদি আপনি S and P five hundred return দেখেন, এখানে কিন্তু একটা রিস্কি জোনে রয়েছে। কারণ যখন যখন ওয়ারেন বাফেটের রিটার্ন কমে যায়, কারণ ওয়ারেন বাফেট তখন সেফটি পজিশনে চলে আসে, যে কারণে S and P five hundred beat করতে পারে না। তো বর্তমানে সেম পজিশনে রয়েছে। ডট কম বাবেলে দেখতে পাবেন গ্লোবাল ফিনান্সিয়াল ক্রাইসিস এবং কোভিড তিনটে জায়গাতেই সেম সাইন ছিল, বর্তমানে কিন্তু আমরা সেম ডেটাটাই পাচ্ছি। আমি যদি নেক্সট চার নম্বর ডাটার মধ্যে আসি, এখানে আমি আপনার সাথে শেয়ার করেছি যে S and P top hundred company, five হান্ড্রেডে তো দেখালাম, এস এন্ড পি টপ হান্ড্রেড কোম্পানিতে পিই যে মানে এক্সট্রিমলি হাই পজিশনে রয়েছে তার ডাটাটা এখানে আপনারা দেখুন। তো S and P five hundred global market কিন্তু আমরা জানি ইন্ডিয়ান মার্কেটে কিন্তু পঁচিশ ছাব্বিশ সাতাশের পি এটা নর্মাল ব্যাপার। গ্লোবাল মার্কেট যেহেতু একটু স্লো গ্রোয়িং, যেহেতু তারা অলরেডি ডেভেলপ কান্ট্রিতে পরিণত হয়েছে, যে কারণে তাদের ক্ষেত্রে তিরিশের পি কিন্তু এক্সট্রিমলি হাই। আর বর্তমানে যদি আপনি এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের টপ একশোখানা কোম্পানির মধ্যে, এই যে একশোখানা কোম্পানির ফিফটির ওপরে যে সমস্ত কোম্পানিগুলোর পিই রয়েছে তাদের ডাইভারজেন্স কতটা রয়েছে, টোয়েন্টি সেভেন পার্সেন্ট, মানে টপ হান্ড্রেড কোম্পানির মধ্যে সাতাশ পার্সেন্ট কোম্পানি যাদের বর্তমান পি অ্যাবভ ফিফটি, ফিফটির ওপরের পি ডিমান্ড করছে, এবং এর মধ্যে টু থার্ড মানে টপ হান্ড্রেড কোম্পানির মধ্যে টু থার্ড এস এন্ড পি হান্ড্রেডের কোম্পানি তার টু থার্ড বর্তমানে অ্যাবভ তিরিশের পি ডিমান্ড করছে, যেটা এর আগের হিস্ট্রি উঠিয়ে দেখতে পাবেন যে অ্যাভারেজ যদি আমরা চোদ্দ পনেরো ধরি সেটাও কিন্তু এক্সট্রিমলি হাই জোন, তো বর্তমানে খুবই রিস্কি জোনে রয়েছে। নেক্সট ডাটাতে যদি আমি আসি, এখানে আমি পাঁচ নম্বর ডাটাতে আপনাদের দেখাচ্ছি যে ডাউ জোন্সের ইন্ডাস্ট্রিয়াল ইন্ডেক্স, যেটা অনেকে আমরা ধরতে পারি অ্যাকচুয়ালি ধরতে পারেন এমএজি সেভেন, ম্যাক্স সেভেন যেটাকে আমরা বলছি, টপ কিছু সাতখানা কোম্পানি নিয়ে তৈরি হয় Mag seven, Mag seven, Nasdaq, Dow Jones এবং তার সাথে ইউএস মার্কেটের ট্রান্সপোর্টেশন, এখানে কিন্তু একটা বিশাল বড়সড় ডাইভারজেন্স দেখা যাচ্ছে। আপনারা দেখুন এর আগে প্রথম লেভেলে যখন যখন মার্কেট উপরে যায় বা ডাউ জোন্স, ন্যাসড্যাক বা আদার্স ইন্ডেক্সগুলো উপরের দিকে যায়, ম্যাক্স সেভেন, ন্যাসড্যাক এবং ডাউ এরা যখন উপরের দিকে যায় তখন ট্রান্সপোর্টেশন উপরের দিকে যায়, আর ট্রান্সপোর্টেশন নিচে আসলে এই ইন্ডেক্সগুলো নিচের দিকে আসে। এটা নর্মাল ব্যাপার, এক্সপোর্ট কম হলে তা তারাও ডাউনে যাবে, তাদের আর্নিং কমবে। দু হাজার তেইশ পর্যন্ত কিন্তু এটা ম্যাচ করছিল, কিন্তু দু হাজার তেইশের পর থেকে আপনারা একদম নিচের যে লাইনটা রয়েছে এটা হচ্ছে ট্রান্সপোর্টেশন বোঝায়, দু হাজার তেইশের পর থেকে এটা একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, এটা আর উপরের দিকে যাচ্ছে না। কিন্তু ডাউ দেখেন বা আপনি এম সেভেন দেখেন, ম্যাক্স সেভেন দেখেন অথবা ন্যাসড্যাক দেখেন, ইন্ডেক্সগুলো উপরের দিকে যাচ্ছে, কিন্তু ট্রান্সপোর্টেশন কিন্তু ইউএস থেকে কমে যাচ্ছে বা একটা নির্দিষ্ট রেঞ্জে দাঁড়িয়ে গেছে। তার মানে অ্যাকচুয়ালি ইউএস যে পরিমাণে এক্সপোর্ট করছে সেই তুলনামূলকভাবে কিন্তু এখানে বিশাল বড়সড় একটা মিসম্যাচ দেখা যাচ্ছে, যেটাকে আমরা বলে থাকি ডাইভারজেন্স। আর এই ডেটাটাও কিন্তু ইউএস মার্কেটের জন্য নেগেটিভ সাইন, যে কারণেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই ডাটা দেখেই আমার মনে হয় যে এ সমস্ত এই যে বলছে না যে make in U S, make in America, কেন? কারণ তারা এই জিনিসটা দেখতে পাচ্ছে যে ট্রান্সপোর্টেশন কমে যাচ্ছে, আর এটা কিন্তু লং রানে যে কোনো ইকোনমির জন্য বিশাল বড় নেগেটিভ সেন্টিমেন্ট প্রোভাইড করে।
এখানে নেক্সট ডেটাটা আপনারা দেখুন, এখানে আমি দেখাচ্ছি যে মোস্ট ডেঞ্জারাস ডেটা কিন্তু এটা, কারণ এখানে প্রফেশনাল ইনভেস্টর ভার্সেস ইন্ডিভিজুয়াল ইনভেস্টরের ইনফ্লো ডেটাটা এখানে আমি রেখেছি। তো এখানে দেখুন জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত এই লম্বা টাইমে একদম যে প্রথম গ্রাফটা আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে, এই গ্রাফটা আমাদের বলছে ইন্ডিভিজুয়াল ইনভেস্টর ইটিএফ ইনফ্লো। দেখুন ইউএস মার্কেটে কিন্তু ইটিএফ খুবই গুরুত্বপূর্ণ রোল পালন করে এবং একটা ভালো মানে এক্সপোজার রয়েছে। ইটিএফ কে তারা খুব পজিটিভ হিসেবে দেখে, নর্মাল ইনভেস্টিং এর তুলনায় তারা ইটিএফ কে একটু অগ্রাধিকার দেয়। এখানে দেখুন তিনটে ইটিএফ, যদি আপনি ইন্ডিভিজুয়াল ইনভেস্টর ইটিএফ ইনফ্লো দেখেন তাহলে একদম সবার প্রথমে ব্লু বারটা ইন্ডিভিজুয়াল ইনভেস্টর কন্টিনিউ ইনফ্লো করছে। আর যদি আপনি প্রফেশনাল ইনভেস্টর ইটিএফ দেখেন, যেটা একদম নিচের বারটা, প্রফেশনাল ইনভেস্টররা কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টররা তারা কন্টিনিউ রিডিউস করছে, মানে তাদের ইনফ্লো হচ্ছে না, তাদের বরঞ্চ আউটফ্লো হচ্ছে। আর রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর ইটিএফ সেটা কন্টিনিউ উপরের দিকে যাচ্ছে, মানে পুরো রিটেল ফ্লো হচ্ছে এখানে। আর কর্পোরেট বন্ড ইনফ্লো যদি আপনি দেখেন একটা নির্দিষ্ট রেঞ্জে দাঁড়িয়ে রয়েছে, একটা নির্দিষ্ট রেঞ্জে এটা রয়েছে, না আপ না ডাউন। তার মানে লুজার হ্যান্ডের অ্যাক্টিভিটিস কন্টিনিউ বাড়ছে এবং স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস কিন্তু কন্টিনিউ কমছে। কারণ এই নিচের দিকে যে বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রফেশনাল ইনস্টিটিউট মানে প্রফেশনাল ইনভেস্টর ইটিএফ ইনফ্লো বোঝাচ্ছে, তাই না? তো এটা negative sign. Loser hand continue কিনছে, মানে মার্কেট উপরের দিকে যাচ্ছে লুজার হ্যান্ডের ইনভেস্টের কারণে, এটাও কিন্তু মার্কেটের জন্য নেগেটিভ সাইন। আর এখানে আপনারা লাস্ট ডেটাতে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম বুলিশ ইন্ডিকেটর বলা হয়ে থাকে, ম্যাক্স বুলস ইন্ডিকেটর, বা যারা যারা বলিঞ্জার ব্যান্ডকে খুব ভালো করে ফলো করেন তারা তারাও এই ডেটাটার সাথে অনেকটা ম্যাচ করতে পারবে, কারণ বলিঞ্জার ব্যান্ডটাও আমাদের সেম টাইমের সাইন দেখায়। বলিঞ্জার ব্যান্ড হচ্ছে মানে ধরতে পারেন কোনো গার্ডারকে যদি আপনি উপরের দিকে টেনে ওঠান তাহলে যতটা উপরের দিকে আপনার গার্ডারটা উঠাবেন নিচের দিকে বাউন্স ব্যাকটা ততটা ফোর্স করবে, তো ওটাকে খুব শর্টে আমরা বলে থাকি বলিঞ্জার ব্যান্ড। আর বলিঞ্জার ব্যান্ডের মতনই এই ডেটাটা অ্যাকচুয়ালি বলিঞ্জার ব্যান্ড নয়, তবে বলিঞ্জার ব্যান্ডের মতন এটা ম্যাচ করতে পারবেন। যারা বলিঞ্জার ব্যান্ড জানেন তারা এটাকে অনেকটা মিলাতে পারবেন, কারণ বলিঞ্জার ব্যান্ডের মতনই এটা সাইন ধরতে পারেন। এখানে একশো পঁচিশ বছরের হিস্ট্রির ডেটা রয়েছে, আর এই একশো পঁচিশ বছরের হিস্ট্রির ডাটায় আপনারা দেখুন যে এই ব্যান্ডের যে উপরের পজিশনটা, এই ইন্ডিকেটরটাকে আমরা বলছি উপরের দিকে যে লাইনটা, সাদা রঙের লাইনটা কাটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই লাইনটা, এটাকে আমরা বলছি ম্যাক্স বুলিশ ইন্ডিকেটর। এখানে উনিশশো ছয়, উনিশশো উনত্রিশ মার্কেট ক্রাইসিসের কারণে এই ব্যান্ডের মধ্যে টাচ করে, সেখান থেকে বিশাল বড় কারেকশন নাইনটি পার্সেন্ট। তার সাথে ডাউজোনে এই জায়গাটায় আমি আর মার্কিং করিনি, কারণ এই জায়গাটা আদার্স কোনো কারণের জন্য পড়েছিল। দু হাজার একের মার্কেট ক্রাইসিস এই ব্যান্ডকে টাচ করে, তারপর সেখান থেকে বড় ক্রাইসিস করে। দু হাজার আটে সেম সাইন টপের আশেপাশে গিয়ে মার্কেট পড়ে যায়, আর বর্তমানে দু হাজার পঁচিশ ঠিক সেম ডাটায় কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এবং এই শর্ট টার্মে মানে দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ এর মধ্যে দুবার এই লেভেলে ক্র্যাশ মানে টাচ করেছে মার্কেট। হ্যাঁ, দু হাজার কুড়িটা বিশাল বড় ডাউন সাইড এখানে দেখাচ্ছে না, কারণ এখানে একশো পঁচিশ বছরের ডাটা রয়েছে, যে কারণে যেহেতু দু হাজার কুড়িতে চল্লিশ পার্সেন্ট মার্কেট পড়েছিল অতীতে, তার তুলনায় বড় বড় ক্র্যাশগুলো করেছিল, তো যে কারণে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ডাটাগুলো অনেক বড় দেখাচ্ছে। এটা লম্বা টাইম ফ্রেম এবং উপরে গিয়ে ছোট হয়েছে, যে কারণে একটু শর্ট দেখাচ্ছে। তবে সেম পজিশনে কিন্তু উনত্রিশে যে সাইন ছিল, একে যে সাইন ছিল, দু হাজার আটে যে পজিশনে ছিল, এমনকি দু হাজার কুড়ি আর বর্তমানে দু হাজার পঁচিশে সেই একই জায়গাতে কিন্তু ডাউ জোন্স দাঁড়িয়ে রয়েছে। এটা ইউএস মার্কেটের ডাটা আমি আপনার সামনে রাখলাম। তো আপনাদের কি মতামত আপনারা রাখবেন যে আমি যে ডাটাগুলো দেখালাম কোনো একটা ডাটা নয় কিন্তু, আপনি পিই রেশিও দেখেন, তার সাথে প্রাইস টু বুক দেখেন, প্রাইস টু বুকটাকেই কিন্তু আমি অন্য রেশিওতে বুঝিয়ে দিয়েছি আপনাদের, তার সাথে এক্সপোর্ট ইন্ডেক্স দেখেন, বা আপনি যদি বাফেট ইন্ডিকেটর দেখেন, সব দিক থেকে। আর একদম লাস্ট পয়েন্টে টোটাল গ্লোবাল জিডিপির three point seven percent, total global জিডিপির three point seven percent market capitalization একা এনভিডিয়া হোল্ড করে। এগুলো একদম মার্কেট ইউফোরিয়াতেই চলে। মানে টোটাল গ্লোবাল মার্কেটের যা জিডিপি রয়েছে, ইউএস এর জাস্ট একখানা কোম্পানি এনভিডিয়া তার থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট একা হোল্ড করছে। এটা এতটা সহজ? আর ন্যাসড্যাক ইটিএফ এর মার্কেট ক্যাপিটালাইজেশন মানে ধরতে পারেন টোটাল ন্যাসড্যাক ইন্ডেক্সের যা মার্কেট ক্যাপিটালাইজেশন, ইউএস এর ডেট যেটাকে আমরা বলছি M two money, M two money supply একদম ফার্স্ট পয়েন্টে আপনাদের বোঝালাম, তার মানে হচ্ছে টোটাল ব্যাংক ক্রেডিট, মানে ইউএসএ তে টোটাল যত ব্যাংক রয়েছে সেই ব্যাংক যত ক্রেডিট করেছে তার তুলনামূলকভাবে আরো চল্লিশ percent extra market cap demand করছে শুধু ন্যাসড্যাক। তো এটা এক্সট্রিমলি হাই রিস্কি জোন, তাই না? আর ইন্ডিয়ান মার্কেট কিন্তু মাথায় রাখবেন ডেট কম রাখে, ইউএস সিটিজেনশিপটা কিন্তু ইন্ডিয়ার মতন কম লোনে চলে না, তারা নাইনটি নাইন পার্সেন্ট লোকই কিন্তু ঘাড়ের উপর ঋণের বোঝা, তারা ক্রেডিট কার্ডই ম্যাক্সিমাম মার্কেটিং করে এবং তাদের কাছে ক্যাশ রিজার্ভ ততটা থাকে না, তারা ম্যাক্সিমাম ক্রেডিট ক্রেডিটেই অ্যাকচুয়ালি চলে। তো ইউএস এর যে টোটাল ক্রেডিট ইকুয়াল টু যদি আপনি ন্যাসড্যাকের মার্কেট ক্যাপ দেখেন সেটা আরো চল্লিশ পার্সেন্ট এক্সট্রা ভ্যালু ডিমান্ড করছে। তো মার্কেটের জন্য কিন্তু ইউএস মার্কেট বেস্ট হাই বেশ হাই পজিশনের মানে ডেঞ্জারাস সাইন কিন্তু দিচ্ছে। হ্যাঁ, ইন্ডিয়ান মার্কেট রিজনেবলি যদি আপনি সেইভাবে দেখেন, ওর সাথে যদি আপনি ম্যানেজ করেন তাহলে সেই হিসেবে কিন্তু কম্পিটিটিভ হিসাবে কিন্তু ইন্ডিয়ান মার্কেট বেস্ট পজিশনে রয়েছে। হ্যাঁ, ইন্ডিয়ান মার্কেটের জন্য সরাসরি কোনো বিশাল বড় ডাউন ট্রেন্ডের সাইন না দেখা গেলেও ইউএস মার্কেট যদি কোনো কারেকশন বা বড় ক্র্যাশ ঘটে, যার কারণে ইন্ডিয়ান মার্কেটে কিন্তু নিউ জার্ক রিয়াকশন আমরা দেখব। হ্যাঁ, অতটা না দেখা গেলেও কিছুটা কিন্তু আমরা দেখতে পারি। যে কারণেই আমি বারবার আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে আমি সিক্সটি ফাইভ পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট ইনভেস্টেড রয়েছি এবং থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ক্যাশ যদি কোনো কারণবশত নিউজার্ক রিয়াকশন মার্কেটে ঘটে, সেই জায়গাতে যাতে আমরা ইনফ্লো করতে পারি। মার্কেট নিয়ে ভয় পাবেন না, মার্কেটের বেস্ট দিন যেন মিস না করেন। এই যে ইউএস মার্কেটের নেগেটিভ ডাটা, তার মানে আমি আমার পোর্টফোলিও জিরো করে দেবো, সেটাও করবো না। কারণ যদি আপনি মার্কেটের বেস্ট দিনগুলো মিস করে যান, আর বেস্ট দিনগুলো কিন্তু সব থেকে খারাপ দিনের ঠিক পরের দিনগুলোতেই আসে। আমি এর আগেও পরশু দিনে লাইভেও আপনাদের বুঝিয়েছিলাম যে যদি আপনি একটা বেস্ট ডাটা দেখেন উনিশশো নিরানব্বই থেকে বর্তমান আজকে পর্যন্ত, যদি আপনি দুজনকে পাশাপাশি রাখেন, মনে করুন এক্স পার্সনকেও এক্স পার্সন সেও উনিশশো নিরানব্বইতে দশ লাখ ইনভেস্ট করে আজ অব্দি ছেড়ে দিয়েছে, আর উনিশশো নিরানব্বইতেই ওয়াই পার্সন সেও দশ লাখ ইনভেস্ট করে ছেড়ে দিয়েছে। কিন্তু এই ছেড়ে দেওয়ার মাঝখানে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার পঁচিশ আজ অব্দি এতগুলো বছরের মধ্যে যদি আপনি বেস্ট কুড়িখানা দিন মিস করেন, তাহলে এ পার্সনের যেখানে দশ লাখের ভ্যালুয়েশন হয়ে যেত তিন কোটি পাঁচ লাখ, তার এগেনস্টে বি পার্সন যে মাত্র কুড়িখানা বেস্ট দিন মিস করেছে, তার রিটার্ন কিন্তু দশ লাখের বদলে কুড়ি লাখ হতো। মানে সে শুধু দুগুণ করেছে, আর ওখানে দশ লাখের তুলনায় তিন কোটি, কোথায় দশ লাখকে তিন কোটি হয়েছে আর কোথায় দশ লাখের কুড়ি লাখ হয়েছে। কেন? কারণ বেস্ট কুড়িখানা দিন মিস করেছে। আর বেস্ট দিনগুলো কিন্তু সব থেকে খারাপ দিনের পরেই আসে, যে কারণে আমরা ইনভেস্টেড থাকবো, পোর্টফোলিও জিরো করে দেবো না। তবে ইউফোরিয়ার মধ্যেও আমরা ঢুকবো না যেন আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্ট করে দিলাম, সেটাও করবো না। কারণ মার্কেট ক্র্যাশে যদি আপনি ওই থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ক্যাশটাকে সঠিকভাবে একটু রিস্কি কোম্পানিতে ডালতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনি মার্কেটকে বিট করতে পারবেন এবং ফিনান্সিয়ালি ফ্রিডম অ্যাচিভমেন্টে আপনাকে যথেষ্ট সেই পজিশনে হেল্প করতে পারে। তো আজকে এই অবধিই রাখবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলের গ্রোথের জন্য এই ধরনের ডাটা আপনি সারা ইউটিউব প্ল্যাটফর্মে খুঁজলে কোনো জায়গাতে পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। যে কারণে এই আমার খাটনিকে যদি আপনারা অ্যাপ্রিসিয়েট করতে চাইছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বার্স যারা শেয়ার মার্কেটে রুচি রাখে তাদের সাথেও ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস একদম জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স, যদি আপনি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড রয়েছেন, স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। কিভাবে কোম্পানি সিলেকশন করবেন, কোন কোম্পানির ডেটা চুরি করছে, কোম্পানির ভ্যালুয়েশন অ্যাডভান্স লেভেল কি করে বের করবেন, সব সহজ প্রসেস। এগুলো অ্যাডভান্স একদম জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স আমি শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা স্টুডেন্টদের জন্য রয়েছে।
শুধু লং টার্ম ওয়েলথ ক্রিয়েশন যারা করতে ইন্টারেস্টেড তারাই আমার সাথে যোগাযোগ করবেন পার্সোনাল ক্লাসের জন্য। কোনো ধরনের option trading, future trading, intraday trading এর আমি সাপোর্ট দিই না এবং আমি মনে করি এ সমস্ত করে আপনি কখনোই সাকসেসফুল হতে পারবেন না। তো মার্কেট নিয়ে সিরিয়াস এবং ইনডেপথে মার্কেট শিখতে চাইলে তাহলেই পার্সোনাল ক্লাস এনরোলের জন্য ফোন করবেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আর এই কম মানে এই ভিডিও রিলেটেড বা stock, bond, mutual fund related যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কোশ্চেন কমেন্ট সেকশনে দিতে পারেন, আমি আপনার কোশ্চেনের বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইন্টারেস্টিং টপিকের সাথে।